সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, আজ অলৌকিক মহাশক্তিশালী রাজমোহীনি আংটি নিয়ে কিছু কথা বলবো এবং রাজমোহীনি আংটি আপনাদেরকে দেখাবো। বাংলাদেশব্যাপী সবচাইতে জনপ্রিয় আইটেম বা সবচাইতে জনপ্রিয় যে আংটিটি, সেটি হচ্ছে রাজমোহীনি আংটি। বাংলাদেশের আনাচে কানাচে এক নামে যে আংটিটি মানুষ সবাই চিনে এবং সবাই ব্যবহার করে, সেটি হচ্ছে রাজমোহীনি আংটি। রাজমোহীনি আংটির কি উপকারিতা, রাজমোহীনি আংটি কিভাবে ব্যবহার করতে হয় সেই বিষয়টি আজকের ভিডিওতে জানাবো। কোনো স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, চমকপ্রদ তথ্য এই ভিডিওতে জানতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, রাজমোহীনি একটি অলৌকিক আংটি, নয় প্রকার ধাতু দিয়ে এবং তাবিজ দিয়ে এই আংটিটি তৈরি করা হয়। মূলত এই আংটিটি ভারতের জয়পুরে এবং তুরস্কতে তৈরি করা হয়। তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে এই আংটিটি তৈরি করা হয়। এটিতে ভিতরে একটা তাবিজ দেওয়া থাকে এবং নয় প্রকার ধাতু দিয়ে এই আংটিটি তৈরি করা হয়। এর জন্য এই আংটিটি অত্যন্ত অত্যন্ত Powerful. এই রাজমোহীনি আংটি দুই হাজার বিশ সালে বাংলাদেশের সর্বপ্রথম আমি বিক্রি করা শুরু করেছিলাম। আমার প্রিভিয়াস ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। দুই হাজার বিশ সাল বা একুশ সাল, বাইশ সাল বা তেইশ সালের ভিডিওগুলো দেখলে তখনই বুঝতে পারবেন আমি সর্বপ্রথম এই ধরনের রাজমোহীনি বাংলাদেশে এনেছিলাম, এনে বিক্রি করেছিলাম। এখন অনেকে আমার দেখা দেখি বিক্রি করছেন, কিন্তু কথা হচ্ছে Original রাজমোহীনি সবাই কি বিক্রি করতে পারছেন? কারণ রাজমোহীনি আংটি যদি আপনার অথেন্টিক হয়, তাহলে যিনি ব্যবহার করবে তিনি ব্যবহার করার সাথে সাথেই ফলাফল পাবেন। রাজমোহীনি এতটাই ম্যাজিক্যাল আংটি যে আংটিটি ব্যবহার করলে Black Magic, জাদুটোনা, বান বা কুফরি ধরনের সমস্যা থাকলে বা জিন ভূতগত সমস্যা থাকলে সমাধান হয়। যাদের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না, তাদের জন্য রাজমোহীনি আংটিটি অত্যন্ত কাজ করে। সংসারে অমিল, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, সেই ক্ষেত্রে রাজমোহীনি আংটিটি অত্যন্ত কাজ করে। কোনো কাজে আপনি সফল হতে পারছেন না, যে কাজে হাত দিচ্ছেন সেই কাজে আপনার পিছিয়ে পড়ছেন, এক কদম আগাচ্ছেন তে দেড় কদম পিছাচ্ছেন।
সেই ক্ষেত্রে আপনি রাজমোহীনি আংটিটি ব্যবহার করবেন। রাজমোহীনি আংটি বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলায়, ইউনিয়ন পর্যায়ে, ইভেন কি গ্রাম পর্যায়ের মানুষ ব্যবহার করে। গত চার বছরে অজস্র মানুষ এটির রিপিট কাস্টমার আমাদের তৈরি হয়েছে। যেহেতু বাংলাদেশে একমাত্র আমরাই রাজমোহীনি আংটি পাইকারি এবং খুচরা বিক্রি করি দীর্ঘ চার বছর যাবৎ। অনেকেই অনেক ধরনের প্রোডাক্ট বিক্রি করেন অনলাইনে বা ফেসবুকে বা youtube এ, কিন্তু আমার এই রাজমোহীনি আংটির শতভাগ নিশ্চয়তা আছে, বিফলে মূল্য ফেরত যদি আপনি উপকার না পান। কারণ এই রাজমোহীনি আংটি ব্যবহার করে একজন ক্লায়েন্টও বলতে পারবেন না যে আমি উপকার পাইনি। অনেক ব্যবসায়ী আছেন, ব্যবসার পুঁজি নষ্ট হয়ে গেছে, ব্যবসায় একবারে খারাপ অবস্থা, এই রাজমোহীনি আংটি ব্যবহার করে তার ব্যবসা আস্তে আস্তে সচল হয়েছে। অনেক মানুষ আছেন চাকরির জন্য বিভিন্ন জায়গায় চেষ্টা করেছেন, এছাড়া বিভিন্ন কবিরাজের পিছনে, তান্ত্রিকের পিছনে, জ্যোতিষীর পিছনে হাজার হাজার টাকা নষ্ট করেছেন। সর্বশেষ এই রাজমোহীনি আংটিটি ব্যবহার করে তারা উপকৃত হয়েছেন। বাংলাদেশের বৃহত্তর চট্টগ্রাম অঞ্চলে, খুলনা অঞ্চলে, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, সিলেট, রাজশাহী, টাঙ্গাইল, এছাড়া রাজশাহীর অন্যান্য অঞ্চলে, কুড়িগ্রাম বা রংপুর অঞ্চলে, জামালপুর অঞ্চলে এই রাজমোহীনি আংটিটি সবচাইতে বেশি মানুষ নিয়ে থাকেন। কারণ এই রাজমোহীনি আংটিটি যারা ইতিপূর্বে নিয়েছেন, হাজার হাজার পিস আংটি আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়েছেন, কেউ বলতে পারবেন না এটি উপকার পান নাই। আল্লাহর অশেষ মেহেরবানিতে, আল্লাহর অশেষ কুদরতি দানে এই আংটিটি ব্যবহার করে মানুষ অসম্ভব উপকার পেয়েছেন। রাজমোহীনি আংটি youtube এ অনেকেই রাজমোহীনি আংটি বিভিন্ন দামে বিক্রি করেন, যেটি বাংলাদেশের জিঞ্জিরা তৈরি নকল কপি আংটি বিক্রি করেন অনেক কম দামে। আমরা যে দামে বিক্রি করি তার অর্ধেক দামে বিক্রি করেন। আজ থেকে চার বছর আগে আমি পঁয়ত্রিশশো টাকা বিক্রি করতাম এই রাজমোহীনি আংটি, এবং এখনো আমরা পঁয়ত্রিশশো টাকা বিক্রি করি। এবার আমি রাজমোহীনি আংটিগুলো আপনাদেরকে দেখাবো। এখানে যত আংটি দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই রাজমোহীনি আংটি। প্রত্যেকটা আংটি এইভাবে আপনি যখন ঝাঁকা দিবেন, ভিতরে এক ধরনের তাবিজের শব্দ পাবেন। এটিতে নয় প্রকারের ধাতু, তামা, পিতল, লোহা, কাঁসা, সীসা, দস্তা, রূপা, স্বর্ণ, রাং, সীসা সহ নয় প্রকার ধাতু এবং তাবিজ দিয়ে এটি দেখুন একটি কোরআনের আয়াতের অংশ। Original রাজমোহীনি চেনার উপায়টি এটা, ভিতরে ঝাঁকা দিলে শব্দ পাবেন, আর যেটা শব্দ করবে না সেটা Original হবে না। আপনারা অনেকেই সস্তার প্রলোভনে পড়ে অনেকে দেখবেন উনিশশো টাকা, কেউ পনেরোশো টাকা, কেউ এক হাজার টাকা বিক্রি করেন। এগুলো ঢাকায় তৈরি হয়। বিশ্বের এমন কোনো জিনিস নাই নামি দামি কোম্পানির ব্র্যান্ডের জিনিস বাংলাদেশে নকল হয়। এই ধরনের আংটিগুলো অনেকে নকল বিক্রি করেন। এই যে দেখুন প্যাকেটে, এই ধরনের অসংখ্য প্যাকেটে আমরা তুরস্ক থেকে নিয়ে আসছি, তুরস্কের ইস্তাম্বুল থেকে এবং ইন্ডিয়ার জয়পুর, ভারতের জয়পুরের থেকে এই আংটিগুলো আমরা তৈরি করে নিয়ে আসি। সুদক্ষ কারিগর দিয়ে একবারে অথেন্টিকভাবে এগুলো তৈরি করে এনে বাংলাদেশের বিভিন্ন জ্যোতিষ, কবিরাজ, তান্ত্রিক এবং বিভিন্ন পাথরের দোকানদাররা আমাদের কাছ থেকে নিয়ে এটি ব্যবহার করেন। বাংলাদেশে এই রাজমোহীনি আংটি আমি স্টার্ট করেছিলাম এবং আমার দেখা দেখি অনেকেই বিক্রি করছেন, কিন্তু এই ধরনের Original অথেন্টিক রাজমোহীনি আমাদের মূল্য হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আপনি অনলাইনের মাধ্যমে সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এছাড়া যদি কেউ সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। ডেসক্রিপশনে আমাদের দোকানের ঠিকানা দেওয়া থাকবে এবং ভিডিওর ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে এবং টাইটেলও ফোন নাম্বার দেওয়া আছে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই যে দেখুন অজস্র রাজমোহীনি আংটি, আমাদের কাছে অজস্র রাজমোহীনি আংটি পাবেন। এই যে দেখুন একটা বক্সে একশো পিস আংটি থাকে। এই প্রত্যেকটা আংটি আপনি যখন ঝাঁকা দিবেন ভিতরে এক ধরনের শব্দ পাবেন। Original রাজমোহীনি আংটি আমরা আমাদের দেখা দেখি অনেকে বিক্রি করেন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ডুপ্লিকেট আংটি বিক্রি করেন। আমি অনেককে অনুরোধ করব এই ভিডিওর মাধ্যমে, দয়া করে মানুষের কষ্টের টাকা আপনারা অসৎ উপায়ে উপার্জন করবেন না। সঠিক জিনিসটি দেন, মানুষ যেন উপকৃত হয়। আপনার একজন একজনের দেখা দেখি যেন আরো দশজন কাস্টমার আপনার কাছ থেকে নেয়, কিন্তু নকল একটি প্রোডাক্ট দিয়ে বদনাম করবেন না, কারণ আপনি আপনার এই বদনামের কারণে কিন্তু আরো পাঁচজনের বদনাম হবে। এই বদনামের ভাগিদার একটি কথা মনে রাখবেন, প্রকৃতির একটি বিচার আছে। আপনি আজ কাল কাউকে ঠকাচ্ছেন, কাল নয়তো পরশু আপনাকে কোনো না কোনোভাবেই ঠকে যেতে হবে। মানুষকে ঠকিয়ে সারাক্ষণ আপনি ভালো থাকতে পারবেন না। এটি হচ্ছে অথেন্টিক রাজমোহীনি। এই ধরনের নকশা থাকবে, এই যে দেখুন আংটিটা এই ধরনের নকশা থাকবে, আর এটা নিচের অংশটা এইরকম থাকবে। অথেন্টিক যদি হয় নিচের অংশ এইরকম থাকবে, Original রাজমোহীনি আংটি। এটি ভারতের জয়পুরে থেকে আনা হয়। এই রাজমোহীনি আংটি যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন থেকে আপনি ব্যবহার করতে পারবেন। যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন থেকে ডান হাতের যে কোনো আঙ্গুলে এটি ব্যবহার করতে পারবেন।
এছাড়া চেইন দিয়ে গলায় লকেট আকারে আপনি ব্যবহার করতে পারবেন এই রাজমোহীনি আংটি। বিশেষ করে অনেক প্রবাসী ভাইরা আমাদের কাছ থেকে, বিশ্বের অনেক দেশের অনেক প্রবাসী ভাইরা নিয়মিত পার্সেল নিয়ে থাকেন। এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিশ্বের যে কোনো দেশে Oman, Malaysia, Dubai, Bahrain, Qatar, Abu Dhabi, Saudi Arab, Kuwait, London, America, Italy, Germany, France, প্রত্যেকটি দেশে এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসায়, আপনার দোকানে বা আপনার অফিসে হোম ডেলিভারি দিয়ে আসবে। এটি আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়মিত এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্সেল যায়। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে পার্সেল নিতে পারবেন। রাজমোহীনি আংটির কথা বলে শেষ করা যাবে না। এটি একটি রাজত্ব, যে আপনার কাছে আসবে দেখবেন অটোমেটিকলি কনভিন্স হয়ে যাবে। পাওনাদারের কাছে যাবেন, আপনার পাওনা টাকা দিতে বাধ্য থাকিবে। যে কোনো মানুষকে গোপন শত্রু শত্রুতামি থেকে রক্ষা পাওয়ার জন্য এই রাজমোহীনি আংটিটি ব্যবহার করবেন। কোনো মানুষ আপনার কথা শুনছে না, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না, আপনি একটি রাজমোহীনি আংটি ব্যবহার করুন। অনেক পাথর তো আপনারা ব্যবহার করেছেন কিন্তু উপকার পাননি। আমি ওপেন চ্যালেঞ্জ করে বলবো, এই রাজমোহীনি আংটিটি ব্যবহার করুন, দেখবেন আল্লাহর অশেষ মেহেরবানিতে এই আংটির উসিলায় আপনার সমস্যার সমাধান হবে। সবকিছুর মালিক মহান আল্লাহ। এই আংটিটি হচ্ছে উসিলা। এটি যে কোনো বয়সের মানুষ ব্যবহার করতে পারবেন, যে কোনো ধর্ম, বর্ণ, গোত্রের মানুষ ব্যবহার করতে পারবেন। রাজমোহীনি আংটি ব্যবহার করার ক্ষেত্রে কোনো রাশি বিচার বিশ্লেষণ করার প্রয়োজন নেই, যে কেউ ব্যবহার করতে পারবেন। Black ম্যাজিকের জন্য, জাদুটোনা, বান, কুফরির জন্য, ব্যবসা বাণিজ্যের ক্ষয়ক্ষতির জন্য, গোপন শত্রুর থেকে রক্ষা পাওয়ার জন্য এটি ম্যাজিকের মতো কাজ করে। এই আংটিটি আপনারা সংগ্রহ করুন। এটি আমি আপনাদেরকে বলবো, যে কোনোখান থেকে হোক Original অথেন্টিক আংটিটি সংগ্রহ করুন। আর আমাদের এই রাজমোহীনি আংটির মূল্য হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আজ থেকে চার বছর আগে, তিন বছর আগে, দুই বছর আগে যা দাম ছিল আজও তাই দাম আছে। আমরা দাম বাড়াই নাই, যেহেতু আমরা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি, আমাদের অসংখ্য কালেকশন আছে। আমাদের কাছে আল্লাহর রহমতে অসংখ্য কালেকশন আছে। এই বক্সগুলোতে দেখুন প্রত্যেকটি রাজমোহীনি আংটি। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওটি যদি তথ্যমূলক মনে হয় থাকে, ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনার বন্ধু বান্ধব বা ফ্রেন্ড সার্কেলকে জানিয়ে দিবেন যারা এই ধরনের রাজমোহীনি আংটি নিতে চাচ্ছেন। এছাড়া আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, চাইলে আপনারা সে প্রোডাক্টগুলো অল্পতে দেখতে পারেন। বিভিন্ন ধরনের রত্ন পাথরের আংটি নিতে পারবেন, যে কোনো রত্ন পাথর পাইকারি খুচরা আপনারা নিতে পারবেন। আমাদের শোরুমে সকল প্রকার পাথরের আংটি নিতে পারবেন, যে কোনো পাথর, নীলা, পান্না, গোমেদ, রুবি, আকিক, ফিরোজা, কেটসাই সহ এরপরে আমাদের কাছে আপনারা বাটি পাবেন, আয়াতুল কুরসির বাটি, ইয়াসিন সূরার বাটি, চারকোলের বাটি, এরপরে ইয়াসিন সূরার প্লেট, এগুলো আমাদের কাছে পাবেন। অথেন্টিক আংটি আমাদের কাছে পাবেন। জেনুইন প্রোডাক্ট যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কেউ যদি সস্তায় জিনিস কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। নকল জিনিস, পাঁচশো টাকার জিনিস আড়াইশো টাকায় বা এক হাজার টাকার জিনিস পাঁচশো টাকায় যদি কেউ কিনতে চান বা দুই হাজার টাকার জিনিস এক হাজার টাকায় কেনার মানসিকতা থাকলে আমাদের সাথে যোগাযোগ করার দরকার নেই। Original জিনিস যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা সঠিক জিনিসটি পাবেন। আমি নিশ্চয়তা দিতে পারি আপনাদেরকে। আপনারা সকলেই ভালো থাকুন।